একটা কোম্পানির গোষ্ঠী পুরো সবাই মিলে চেষ্টা করলো ইয়াকুব সাহেব আর ইসমাইলকে মাটির তলায় পুঁতে ফেলে দেবে। ভাইরা আমার, কিচ্ছু করতে পেরেছে? কিচ্ছু করতে পেরেছে? এখনো চালাচ্ছে না। এ গোষ্ঠী বন্ধ করবে সে জাত মনে করেছেন? এ জাত চেনেন? এ জাত চেনে তা ইয়াকুব সাহেব চেনেন, তারপরে ইসমাইল বেশি চেনে। সাংঘাতিক জাত। কথা বুঝতে পারছেন? মুনাফিকি অনেক কিসিম আছে, অনেক রকম আছে, অনেক ধরন আছে। আমি মৌলানা বাগে গত বছর চিৎকার দিয়ে একটা কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? কেউ শুনিলেন আমার কথাটা? বলেছিলাম, মনে আছে আপনাদের কারো? না একবার শুনবেন। আমি কিন্তু নাম না করে, মানে গীবত না করেই বলেছিলাম, নাম না করে গীবত না করেই বলেছিলাম যে বর্তমানে যত দল মত আছে বাংলায়, মুজাদ্দিদুজ জামানের ভূমি ফুরফুরা শরীফ আর বসিরহাট মাওলানা বাগ আল্লামা রুহুল আমিন সাহেবের এই ভূমি মাওলানা বাগ দরবার শরীফ, এই দুটি দরবারের সবচাইতে বড় শত্রু একটা গোষ্ঠী, এইরকম কথা বলেছিলাম। আজকের দিনে এক বছর পূর্ণ হয়নি, আপনি মানে একেবারে হাড়ে হাড়ে উপলব্ধি করবেন, অক্ষরে অক্ষরে এ কথা প্রমাণিত। আমার দেশে যত দল আর মতের লোক আছে, সর্বক্ষণ তাদের দলের লোক, তাদের কর্মী, তাদের চামচা, তাদের ভক্ত, বলেন যত দল মত আছে ফুরফুরা শরীফ দাদা পীরের আলাওয়ালা আর সেই জমিনের বিরুদ্ধে সর্বক্ষণ কেউ প্রচার করে। এই কথা বলে। তাবলীগ জামাত আছে, দেওবন্দি আছে, লামাজাবি আছে, মাইজ ভান্ডারি আছে, ওহাবি আছে, আরো যত কি বলবো যত মত আছে, এরা হয়তো ফুরফুরা বিরোধী অনেকে, কিন্তু ফুরফুরা নিয়ে তাদের কোনো। আর কোম্পানি দেখেন, ফেসবুক যদি খোলে সর্বসময় এদের খাওয়া নাওয়া ঘুম আছে কি জানি না, সর্বসময় এদের কাজ হলো ফুরফুরা আর বসিরহাট। কি করে এর গোড়া কাটা যায়, কি করে এর গোড়া শেষ করা যায়। আবার মুখে দেখবেন এরাই সবচেয়ে দাদা হুজুর আর বসিরহাট হুজুরের বেশি ভক্ত।